স্লোগানকে ধারণ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত নিবন্ধিত যুব সংগঠন প্রধান শিক্ষক ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে আজকের অতিথিদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুরুতে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইফতেখার উদ্দিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, দাগনভূঞা। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন প্রধান শিক্ষক ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা এবং বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব একরামুল হক। এছাড়া আমাদের মাঝে অন্যান্য অতিথিরা রয়েছেন, আমরা ধীরে ধীরে আমরা পরিচিত হব। পাশাপাশি আমরা আসলে গরমে আমরা অনেকে আপনারা কষ্ট করছেন বা আমাদের এই অনুষ্ঠানে আপনারা সময় দিয়েছেন, আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো মাদ্রাসা কর্তৃপক্ষ এবং মাদ্রাসা পরিচালনা পর্ষদের সাথে যারা রয়েছেন তাদেরকে আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি, স্টুডেন্টকে বলবো পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি মাইমুনা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের কাজ শুরু করব। অল্প সময়ের মধ্যে আমাদের আমরা কার্যক্রম আমরা শেষ করব। আমরা ফারুক ভূঁইয়া যুব মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে আজকের আমাদের ক্ষুদ্র আয়োজন। আজকে আমরা আসলে অভিভূত হয়েছি যে এই মাদ্রাসায়, এই অজপাড়া গায়ে, এটি দাগনভূঞার প্রায় শেষ সীমানা বলা যায়, এই গ্রামে একটি শিক্ষা প্রতিষ্ঠান যেটি কোরআনের আলো ছড়িয়ে দিচ্ছে, যেটি একই সাথে কোরআন এবং আরবি, বাংলা, ইংরেজি বিভিন্ন ভাষায় শিক্ষিত করে যারা উপজেলা, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে দেশের বিভিন্ন জায়গায় সুনামের সাথে অবদান রাখছে। আমি আসলে আরেকটি বিষয় অভিভূত হয়েছি এই মাদ্রাসার শিক্ষার্থী সংখ্যা শুনে, প্রায় তিন শতাধিক। আমাদের আসলে কিছু সীমাবদ্ধতা আছে। আমাদের ইচ্ছা ছিল যে প্রত্যেকটা শিক্ষার্থীর হাতে যদি আজকের উপহারগুলো আমরা তুলে দিতে পারতাম তাহলে আমাদের কাছে আরও আনন্দিত হতো, কিন্তু আমরা আজকে সীমিত সংখ্যক অর্ধ শতাধিক শিক্ষার্থীর হাতে আমাদের এই শিক্ষা উপকরণ উপহার আমরা তুলে দেব। আগামীতে আমরা বৃহৎ পরিকল্পনায় সকল শিক্ষার্থীর জন্য আয়োজন করার আমরা চেষ্টা করব। এই পর্যায়ে শুরুতে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এই মাদ্রাসার সম্মানিত প্রধান জনাব আমিরুল ইসলাম। জনাব আমিরুল ইসলামকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা উপকরণ সামগ্রী বিতরণের সম্মানিত প্রধান মেহমান এবং আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সকলের প্রতি আমার সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে আমি লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট ছোট্ট কমলমতি ছাত্রছাত্রীদের হাতে সামান্য কিছু উপহার তুলে দেওয়ার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদেরকে যোগ দেওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজারো সালাম। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তোমাদের মধ্যে একটা দল তারা কি করবে? শিক্ষা অর্জন করার জন্য তারা ভ্রমণ করবে। তারা অবশ্যই দ্বীনের শিক্ষায় শিক্ষিত হবে এবং সেই শিক্ষা অর্জন করে তারা তাদের সেই শিক্ষা তাদের সমাজে, রাষ্ট্রে তারা ছড়িয়ে দেবে। তাহলে আমরা অনেক ধরনের মানুষ আছি, সবাই যে আবার শিক্ষা অর্জন করার জন্য ভ্রমণ করবে তা নয়। যদি সবাই শিক্ষা গ্রহণ করার জন্য বের হয়ে যায় তাহলে শিক্ষার যে মাদ্রাসা, যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠান পরিচালনা কে করবে? আবার সবাই যদি শিক্ষার জন্য বের হয়ে যায়, রাষ্ট্র পরিচালনা কে করবে? সমাজ কে দেখবে? পরিবার কে দেখবে? এজন্য আল্লাহ তাআলা সমীচীনভাবে বলেছেন, তোমাদের মধ্যে অন্তত একটা দল থাকবে যারা শিক্ষার জন্য কি হবে, বের হবে। সুতরাং আমরা আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে উত্তম যে শিক্ষা, আল্লাহ রসুল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে, দ্বীনি শিক্ষা করে। সুতরাং আমাদের ছাত্রছাত্রীরা দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য তারা মাদ্রাসায় এসেছে, আর সেই শিক্ষার্থীদের মাঝে আপনারা যে শিক্ষা সামগ্রী উপকরণ তুলে দিচ্ছেন, তাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য আরও আগ্রহী করে তুলছেন, আরও বেশি উৎসাহ তাদেরকে দিচ্ছেন। এজন্য আমাদের বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসার পরিচালনা কমিটি এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জবা জনাব কোরবান আলী রাজাবাইয়ের পক্ষ থেকে, আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে, আমাদের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ আপনাদেরকে জানাচ্ছি এবং আপনাদের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি। আপনারা যেন সফলতার স্বর্ণ শিখরে পৌঁছতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। আমি সংক্ষিপ্ত আমার আকারে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। স্বপ্ন, সম্ভাবনা, সাফল্য এই স্লোগানকে ধারণ করে ফারুক ভূঁইয়া যুব মেমোরিয়াল ফাউন্ডেশন দাগনভূঞা উপজেলা এবং ফেনী জেলার বিভিন্ন প্রত্যন্ত বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকে। তারই একটি কার্যক্রম হচ্ছে শিক্ষা উপকরণ বা শিক্ষা নিয়ে আমাদের কার্যক্রম। আমরা এছাড়াও দুস্থদের মাঝে নগদ অর্থ বিতরণ, শীতবস্ত্র বিতরণ, ত্রাণ বিতরণ, স্বাস্থ্য সামগ্রী বিতরণ, মেডিকেল ক্যাম্প, অর্থ সহায়তা সহ বিভিন্ন ধরনের আয়োজন আমরা প্রতিনিয়ত করে থাকি। সে ধারাবাহিকতায় আমাদের আজকের এই আয়োজন। আমরা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে আমরা আমাদের চেষ্টা থাকে যেগুলো একদম উপজেলা প্রান্তে, আমরা সদরের যেগুলো প্রপারে আছে সেগুলোতে না করে আমরা প্রান্তে যেখানে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এই ধরনের কর্মকর্তারা কখনো নিয়ে আসা, যে আমরা আজকে যে এই যে কর্মকর্তাদেরকে পেয়েছি, অতিথিদেরকে পেয়েছি, আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন দুধমুখা উচ্চ বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক জনাব শেখ তাজউদ্দিন। এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি ফারুক ভূঁইয়া যুব মেমোরিয়াল ফাউন্ডেশনের সম্মানিত সহসভাপতি জনাব এটিএম আতিকুল ইসলাম বাদল। জনাব এটিএম আতিকুল ইসলাম বাদল।
ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক এবং প্রধান শিক্ষক ফারুক ভূঁইয়া মেমোরিয়াল প্রতিষ্ঠাতা জনাব সাংবাদিক শরীফ ভূঁইয়া সাহেবকে। আজকের এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত দাগনভূঞা যুব উন্নয়নের কর্মকর্তা জনাব ইফতেখার হোসেন সাহেব, মঞ্চে উপস্থিত বিজয়পুর ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি একরামুল হক সাহেব, মঞ্চে উপস্থিত দুধমুখা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক তাজউদ্দিন স্যার সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই অনুষ্ঠান আমরা এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে গর্বিত, আনন্দিত, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
প্রধান শিক্ষক ফারুক ভূঁইয়া সাহেব, আমরা ওনার আত্মার মাগফেরাত কামনা করি এবং ওনার নামে যে প্রতিষ্ঠিত, এটা সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান, এই সংগঠনের আওতায় তরুণ সমাজ যেগুলা শিক্ষা বিমুখ এবং বিপদগামী, তারা সহ আমরা অনেকেই এই সংগঠনের মাধ্যমে উপকার ভোগ করতে পারি। সবাই আমরা এটার সহযোগিতা করতে পারি, সবাই অংশগ্রহণ করতে পারি এই সংগঠনের মাধ্যমে। আমরা এখানে শিক্ষার্থীদের হাতে কিছু শিক্ষা উপকরণ তুলে দিতে চাইতেছি। ইনশাআল্লাহ সবাই সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমরা খুব দ্রুত শেষ করবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমরা একটু নীরব থাকবো, অতিথিদের কথাগুলো আমরা শুনবো, আমরা অল্প সময় শেষ করবো, কেমন? এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চ্যানেল এস ফেনী জেলা প্রতিনিধি জনাব আহসানুল্লাহ। জনাব আহসানুল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। ফারুক ভূঁইয়া কর্তৃক মেমোরিয়াল কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা বৃত্তি উপক্রম অনুষ্ঠান সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, আমার সহযোদ্ধা সহকর্মী ভাই সাংবাদিক শরীফ ভূঁইয়া, উপস্থিত প্রধান মেহমান এবং বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে সম্মানিত কচিকাঁচা শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিঃসন্দেহে এমন একটি ভালো কাজ, সমাজের সবচেয়ে বড় অভাব আজকে এই মহতি উদ্যোগ গ্রহণ করা। শিক্ষার আলো সর্বত্র ছড়িয়ে পড়ুক এই স্লোগানটা আজকে, যদিও আমাদের সমাজ আজকে ডিজিটাল, আমরা উন্নয়ন একটি রাষ্ট্রে আমরা শিখরে পৌঁছলেও আমাদের সমাজে সবচেয়ে বড় অভাব হলো শিক্ষা নিয়ে এই সুন্দর আয়োজন করা, শিক্ষার উপরে কি বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া, শিক্ষা উপ সামগ্রী বিতরণ করা, মানুষকে শিক্ষার দিকে আগ্রহ সৃষ্টি করা। কিন্তু আজকে আমাদের সমাজে ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষা থেকে বিমুখ হয়ে যাচ্ছে। আজকে যে সমাজ মদ, গাঁজা এবং ইয়াবার সাথে সম্পৃক্ততা, পঞ্চম শ্রেণীর ছাত্র থেকে শুরু করে একেবারে ইউনিভার্সিটির ছাত্র পর্যন্ত আজকে মাদক আসক্ত, গাঁজা আসক্ত, ইয়াবা আসক্ত এবং বিভিন্ন অপকর্মে ইভটিজিংয়ের সাথে জড়িত। সেই করুণ মুহূর্তে এসে ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃক যে সুন্দর একটা আয়োজন করেছেন, আমি ভাই সাংবাদিক শরীফ ভূঁইয়া ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মহতী অনুষ্ঠান করার জন্য, আমাকে অংশগ্রহণ করার জন্য এবং কিছু বলার জন্য সুযোগ করে দিয়েছে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এই ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ট্রাস্টের উত্তরোত্তর সমৃদ্ধ বৃদ্ধি কামনা করে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি চৌদ্দগ্রাম উপজেলার সম্মানিত রাজনীতি অংশ আওয়ামী লীগ নেতা জনাব শামীম হোসেন। জনাব শামীম হোসেনকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শিক্ষা শিক্ষা সামগ্রী উপকরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং অন্যান্য অতিথিবৃন্দু, আসসালামু আলাইকুম। আমার বাড়ি চৌদ্দগ্রাম, আমি ফেনীতে থাকি। আপনাদের এই অঞ্চলের এই দাগনভূঞার কৃতি সন্তান সাংবাদিক শরীফ ভাইয়ের সাথে আমার সুসম্পর্ক থাকার কারণে উনি আমাকে যখন বলল আজকে আমাদের এলাকায় যাব, একটি একটি মাদ্রাসা যাব, শিক্ষা উপকরণ ছেলে ছেলে ছেলের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে আমরা বিতরণ করবো, তখন এটা শুনে আমার কাছে ভালো লাগলো। এটা আমার প্রথম আশা, আমি বলছি ঠিক আছে, আপনার সাথে আমি যাব। হ্যাঁ, তো এখানে আসি, এটা একটি মহৎ মহৎ উদ্যোগ, নিঃসন্দেহে এটা ভালো কাজ এবং আলোর দিশারি, এবং এই আমাদের এই ছোট ছোট বাচ্চাগুলোকে শিক্ষা উপকরণ দিয়ে অনুপ্রাণিত করা, উৎসাহিত করা, ওই শিশুগুলো অবশ্য খুশি হবে। এটা এই ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ফাউন্ডেশন আমি পূর্ব দেখেছি, এটা অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, শীতবস্ত্র বিতরণ, রমজানে অসহায় দরিদ্র দরিদ্রদের মাঝে ইফতারি বিতরণ সহ নানান নানান মহতি কাজ করে আসছে। আমি এই ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশনের সফলতা কামনা করি এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য বিশিষ্ট সাংবাদিক ফেনী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব শরীফ ভূঁইয়াকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসলে অল্প একটু গরমে আমরা অনেক কষ্ট পাচ্ছি, ঠিক না? কিন্তু এই কষ্টটা আমাদের শিক্ষার্থী শিক্ষকরা প্রতিদিন করে, আর আমাদের অতিথিদের কাছে আজকে আমরা হয়তো একটু এটা বুঝতে পারছি যে আসলে কি কষ্ট তারা করে প্রতিদিন। এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসার পরিচালনা পর্ষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক শিমুল। জনাব আব্দুর রাজ্জাক শিমুল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে আমাদের মাদ্রাসার যে আয়োজন করা হয়েছে, যে আমাদের মাদ্রাসায় যে কিছু কিছু শিক্ষার্থীদের মাঝে আমাদের শিক্ষা সামগ্রী বিতরণ করা হবে। তো ফারুক ভূঁইয়া ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব উন্নয়ন ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই যে এই মুহূর্তে উদ্যোগ আয়োজন করার জন্য। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের বিজয়পুর ফাউন্ডেশনের সভাপতি আরও ধন্যবাদ জানাই যে আমাদের দুধমুখা স্কুলের প্রধান শিক্ষক আমাদের মাঝে হাজির হয়েছেন এবং কি আমাদের গণ্যমান্য ব্যক্তিগণ, আমাদের কিছু সাংবাদিক ভাই আছে, সাংবাদিক ভাই সাংবাদিক ভাই আছে, তারা উপস্থিত হয়ে আমাদের এই মাদ্রাসাকে সুন্দরভাবে যে আয়োজন যে আয়োজনটা করা হয়েছে সুন্দরভাবে যখন এই জিনিসটা আপনারা ছড়িয়ে দিবেন যে আমাদের এই মাদ্রাসা অজরগাঁয়ে যে উন্নয়নের পাশাপাশি যে সমর্থনটা আমরা পাই আপনাদের কাছে, যে যে কোনো কাজে যে আপনারা যদি আমাদের হেল্প করবেন, আপনাদের মধ্যে এই যে আমাদের এই ইয়াটা অনুরোধ থাকবে যে জিনিসটা আপনারা আমাদেরকে হেল্প করবেন আপনাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে। তো আমাদের যে আয়োজন, এই আয়োজন কিন্তু আমাদের কমিটিবৃন্দ, আমার শিক্ষকবৃন্দ, এমনকি আপনাদের পরিচালনা কমিটিবৃন্দ, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আসলে এই জিনিসটা সম্পাদন করার জন্য সবাইকে অনুরোধ করবো যে সুন্দরভাবে শেষ করার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি অত্র মাদ্রাসা পরিচালনা পর্ষদের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব দিন মোহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফারুক ভূঁইয়া যুব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শিক্ষা সামগ্রী বিতরণ এবং আমাদের বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমাদের মাদ্রাসার চেয়ারম্যান কোরবান আলী রাজা সাহেব, আমাদের দুধমুখা স্কুলের প্রধান শিক্ষক আয়োজিত আমাদের কমিটির সদস্যবৃন্দ এবং আমাদের কমিটির সভাপতি সেক্রেটারি সাহেব, আমাদের বিজয়পুর মাদ্রাসার শিক্ষকবৃন্দ, প্রিন্সিপাল সাহেব আমাদের মাঝে আছেন, আমাদের সাংবাদিক, সবাইকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের বিজয়পুর মাদ্রাসাটা ছড়াই দেওয়ার জন্য আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ জানাই জানাই আর এইভাবে যেন সবসময় আপনারা আমাদের বিজয়পুর মাদ্রাসার প্রতি খেয়াল রাখি, আমরা সবসময় এই যে ফারুক ভূঁইয়া ফাউন্ডেশন যুব ফাউন্ডেশনের উদ্যোগে আমরা যেন আরও সামনে আমরা উপভোগ করতে পারি, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত সহসভাপতি জনাব সাইফুল ইসলাম। জনাব সাইফুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী উপকরণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত প্রধান অতিথি এবং দুধমুখা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং সাংবাদিকবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীগণ এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে ফারুক ভূঁইয়া মেমোরিয়াল যুব ফাউন্ডেশন আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এজন্য মাদ্রাসার কমিটির পক্ষ থেকে, বিজয়পুরবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি দুই একটি কথা বলা শুরু করব। আসলে বিজয়পুর সমাজটা ফেনী জেলার দাগনভূঞা উপজেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অবস্থিত। এই প্রতিষ্ঠানে প্রায় তিনশো ছাত্রছাত্রী লেখাপড়া করে। এখানে অনেক ছাত্রছাত্রী আছে হতদরিদ্র। আমি এই ফাউন্ডেশনের যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, আয়োজন কমিটির বা টোটা তথা ফাউন্ডেশন পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দর প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের হতদরিদ্র ছাত্রছাত্রীদের বা প্রতিষ্ঠানের দিকে একটু খেয়াল রাখবেন। যেহেতু এই প্রতিষ্ঠানটা ফেনী জেলার একবারে শেষ প্রান্তে, এখানে প্রশাসনিকভাবে বলেন বা সরকারিভাবে বলেন, আমরা তাদের থেকে দান অনুদান পাওয়াটা একটু অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে একটু পিছিয়ে আছে। সেক্ষেত্রে এই গ্রামের শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে আপনারা সকলেই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে তাদেরকে উৎসাহিত করছেন, আমি আশা করব ভবিষ্যতেও আপনারা আরও নানান কর্মসূচির মাধ্যমে গ্রহণের মাধ্যমে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে শিক্ষার সাথে।